ছাগল পালনে বেশি লাভ নাকি মুরগি পালনে, কোনটায় কীরকম সুবিধে অসুবিধে, কোনটায় কীরকম খরচ, তার আজকে বিস্তারিত আলোচনা করব। নমস্কার বন্ধুরা, KD Farm&krishi-তে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা এবং আপনাদের পশু পাখিগুলো ভালো আছে। আজকের বিষয়টা হয়তো থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন। হ্যাঁ, আজকে আলোচনা করব ছাগল পালনে বেশি লাভ নাকি মুরগি পালনে। আমার অভিজ্ঞতা থেকে আজকে আমি সেটা শেয়ার করব। যেহেতু আমার বেশ কিছুদিন যাবৎ কিছু মুরগি আমি পালন করছি, আর ছাগল তো আমার অনেক আগের থেকেই পালন করা হয়েছে, তো সেটাই আমি আলোচনা করব আজকে। একটা ছাগল ছোট থেকে বড় করতে তার থেকে লাভ পেতে কীরকম খরচ আর কীরকম লাভ পাওয়া যায়, আর একটি মুরগি ছোট থেকে বড় করতে তার কীরকম খরচ এবং তার থেকে কীরকম লাভ পাওয়া যায়, সব বিষয় আজকে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে আসি ছাগলে। একটি ছাগল জন্ম নেওয়ার ঠিক 6 মাস পরে সেটি পাঠা দেখানোর উপযুক্ত। তারপর ধরুন তার থেকে আরও 5 মাস সে বাচ্চা প্রসব করে। সেই বাচ্চাটা আবার বিক্রির উপযুক্ত হতে হতে মোটামুটি ধরুন আরও 5 মাস। এই একটি লং প্রসেস, সেটার জন্য আপনাকে ধৈর্য ধরতে হয়। আর এখন আসি একটি মুরগির বিষয়ে। একটি মুরগি মোটামুটি আপনার জন্ম নেওয়ার ঠিক 6 মাস পরে সে ডিম দেওয়া শুরু করে দেয়, যেখানে একটি ছাগল মাত্র 6 মাসে হিটে আসে। তারপর তার বাচ্চা প্রসব করতে আরও 5 মাস, তারপরে বড় হতে আরও 5 মাস, এই 10 মাস। এই 10 মাসে একটি মুরগি আপনাকে কম করেও 120 থেকে 150টা ডিম আপনাকে দেবে। একটি ছাগলে আপনার এই 16 মাসের জার্নিতে হয়তো বা খুব বেশি একটা খরচ হবে না, যেহেতু ছাগল ঘাস খায়, তাকে অল্প পরিমাণ দানাদার খাবার দিলেই হয়ে যায়। কিন্তু সেই হিসেবে একটি মুরগিকে আপনার এই 16 মাসের জার্নিতে মোটামুটি ভালোই টাকার আপনার দানাদার খাওয়াতে হয়, কারণ মুরগিতে বেশিরভাগটাই নির্ভর করে আপনার চাল, ভাত, খুদ, দানা ইত্যাদির ওপর। সেই দিক দিয়ে দেখতে গেলে আপনার মুরগি পালনের থেকে ছাগল পালনে খরচটা কম। এখন আসি ছাগল পালনে বেশি সুবিধে নাকি মুরগি পালনে বেশি সুবিধে। দেখুন বন্ধুরা, আপনারা একটি ছাগলকে বেঁধে পালন করতে পারবেন, তাকে বেঁধেই ঘাস দিলে সে দিব্যি চলে যাবে। কিন্তু একটি মুরগিকে বেঁধে পালন করলে তার খরচটা অনেকটা বেশি পড়ে। আর আপনার যদি ছেড়ে দেওয়ার মতো উপযুক্ত জায়গা থাকে তাহলে তো ভালোই। এখন বলি কোনটাতে পরিশ্রম বেশি। দেখুন, আপনারা একটি মুরগিকে ঘুম থেকে উঠে ছেড়ে দেবেন, আবার টুকটাক হালকা পাতলা খাবার দেবেন, আবার সন্ধেবেলা তুলে নেবেন, মানে সে একাই উঠে যাবে ঘরে।
তাই বলতে গেলে কোনো সেরকম ঝামেলা নেই। কিন্তু অপরদিকে একটি ছাগলকে যখন আপনারা বেঁধে পুষবেন, ছাগলটাকে বের করতে হবে, তার ঘর পরিষ্কার করতে হবে, তার সারাদিনের ঘাস তাকে তুলে দিতে হবে বা কেটে দিতে হবে, আবার সন্ধেবেলা তাকে ঘরে তুলতে হবে। তো বেশ একটু পরিশ্রমের ব্যাপার। এখন আসি লাভের দিকটায়। আপনার এই 16 মাসের জার্নিতে একটি মুরগি থেকে কম করে আপনি 150 ডিম পাবেন। সে 150 ইন্টু 10 টাকা অর্থাৎ 1500 টাকা। তাহলে আপনি একটি মুরগি থেকে 1500 টাকা লাভ করতে পারবেন। অন্যদিকে একটি ছাগল থেকে 16 মাসে কম করে আপনি একটা বাচ্চা পাবেনই। তো একটি বাচ্চাকে বড় করে সেটা 3000 টাকা আপনি বিক্রি করতে পারবেন, কিছু কম কিছু বেশি। যাই হোক, আমি একটা আইডিয়া দিচ্ছি আপনাদের। আপনি ডিম হয়তো বেশি দিন রাখতে পারবেন না, অল্প অল্প করে বিক্রি করে ফেলতে হবে। সেই হিসাবে টাকাটা আপনি অল্প অল্প করে পাবেন। আর একটি ছাগল যখন আপনি বিক্রি করবেন তখন টাকাটা আপনি একবারে পাবেন। তবে ছাগলের এই ছোটো থেকে বাচ্চা দেওয়া পর্যন্ত যে পরিমাণ সময় লাগে, এই সময়ের মধ্যে আপনি প্রচুর টাকার ডিম বিক্রি করতে পারবেন, খাবার ডিম খেতে পারবেন, বাচ্চা উৎপাদন করতে পারবেন। যাকগে, এখন মূল বিষয়ে আলোচনা করি। মুরগি মুরগির জায়গায়, ছাগল ছাগলের জায়গায়, সবটা নির্ভর করবে আপনার বাড়ির চারপাশের পরিবেশের উপর। আপনি কোনটাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন, কোনটাতে আপনার বেশি সুবিধে, সেটা আপনার উপর নির্ভর করবে। ছাগল পালন করেও অনেকে স্বাবলম্বী হচ্ছে, আবার মুরগি পালন করেও স্বাবলম্বী হচ্ছে। সবটা নিজের ওপর, আর বাকিটা সৃষ্টিকর্তার ইচ্ছে। উনি চাইলে আপনি সব কিছুতেই লাভবান হতে পারবেন। আমি জাস্ট আমার অভিজ্ঞতা থেকে কিছু সুবিধে অসুবিধে তুলে ধরলাম। আর আপনারা কে ছাগল বা মুরগি পালন করেন বা কোনটায় স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটা আমাকে জানাবেন একটু কমেন্ট বক্সে প্লিজ। হয়তোবা আমার কথা বলার স্টাইলে আপনাদের কিছু অসুবিধা মনে হতে পারে, যেহেতু আমার এই বিষয়ে অভ্যেস নেই। আস্তে আস্তে নিজেকে ইমপ্রুভ করব, আপনারা পাশে থাকবেন। যাকগে, আবারও বলছি, সবটা নিজের উপর নির্ভর করবে, নিজের বাড়ির চারিপাশের পরিবেশের উপর নির্ভর করবে। লাভ সব কিছুতেই আছে, শুধু আপনাকে টিকে থাকতে হবে, পরিশ্রম করতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।